হ্যালো সবাইকে, এই ভিডিওটা মেইনলি এইচএসসি পঁচিশের জন্য। আর আজকের দিনটা বাদ দিলে আর চুয়ান্ন দিন পর তোমাদের হচ্ছে এইচএসসি এক্সাম। তো আজকের দিন সহই আমি তোমাদেরকে একটা হিসাব দেখাবো যে এই লাস্ট চুয়ান্ন বা পঞ্চান্ন দিনে তোমরা কিভাবে পড়বা। স্পেশালি যেহেতু আমি ইংলিশটা নিয়ে ডিল করি, ইংলিশটা নিয়েই বলবো। দেখা গেছে একদম এইচএসসি লাইফের শুরু থেকে আমরা যারা বিশেষ করে সায়েন্সের স্টুডেন্ট আছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ঠিক আছে, এগুলা পড়তে পড়তে দেখা গেছে বাংলা, ইংলিশ, আইসিটি এগুলা পড়ার কিন্তু একদমই টাইম পাইনি। বাট যদি চিন্তা করো যে এইচএসসিতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথেও যেরকম দুইশো নাম্বার, ইংলিশেও দুইশো নাম্বার, সো এই নাম্বারগুলো কিন্তু ভ্যালু অ্যাড করে তোমার রেজাল্টের সাথে। কারণ হচ্ছে মেডিকেলে তোমার যদি হচ্ছে রেজাল্টের ক্ষেত্রে ফুল নাম্বার প্রয়োজন হয়, তাহলে কিন্তু তোমার জিপিএ ফাইভ লাগবে। আবার ইঞ্জিনিয়ারিং গুচ্ছর ক্ষেত্রেও দেখা যায় যে ইংলিশের একটা রিকোয়ারমেন্ট থাকে। সো আমরা চেষ্টা করব আজকের সেশনটাতে দেখানোর যে এই কয়দিনে তুমি কিভাবে কম্প্যাক্ট প্রিপারেশন নিবা। সো ধরো ডে ওয়ান, কালকে থেকেই তুমি হিসাব করো, ডে ওয়ান থেকে ডে চল্লিশ, হ্যাঁ, এই চল্লিশ দিনটা তোমার কি করবা, এইটা হচ্ছে তোমার ভাই ফরমেশন পিরিয়ড। হ্যাঁ, ধরো তোমার যা কিছু করার তুমি এই চল্লিশ দিনে করবা। ধরো তোমার সিলেবাস বাকি আছে, তুমি এই চল্লিশ দিনে সিলেবাস শেষ করবা, ঠিক আছে। তোমার একবার খুব ডিপভাবে রিভাইজ দেওয়া প্রয়োজন, তুমি এই চল্লিশ দিনে রিভাইজ দিবা। বাকি ধরো আমি চোদ্দ দিন ধরবো, হ্যাঁ, কারণ পরীক্ষার আগের দিন বাদ। তো এই দুই সপ্তাহকে দুইটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে ফার্স্ট উইক। ফার্স্ট উইকে আবার আমরা কি করব, যতগুলা সাবজেক্ট আছে তুমি চেষ্টা করবা যে একদিনে একটা সাবজেক্ট রিভিশন দেওয়ার, ঠিক আছে, বা যে সাবজেক্টটাতে তোমার একটু কম পড়া হয়েছে সেইটা তুমি ফার্স্ট উইকে শেষ করবা। আর লাস্ট হচ্ছে তোমার যে সাত দিন আছে সেটা হচ্ছে যেহেতু আমাদের প্রথম পরীক্ষা বাংলা, বাংলা পড়ার জন্য তুমি হচ্ছে রাখবা। কারণ দেখা গেছে বাংলা পরীক্ষাটা হচ্ছে টোন সেটার। তুমি যদি বাংলা পরীক্ষাটা খুব ভালো হয় তোমার, তুমি যদি বুঝো যে তুমি খুব ভালোভাবে সাতটা সৃজনশীল লিখে আসতে পারছো, তিরিশটা এমসিকিউ এর মধ্যে তোমার অ্যাটলিস্ট ছাব্বিশ সাতাশটা এমসিকিউ হয়েছে, তাহলে দেখা যাবে যে তোমার পরীক্ষার জন্য একটা টোন সেট হয়ে যাবে এবং বাকি এক্সামগুলোতে এটা হচ্ছে কনফিডেন্স বুস্টার হিসেবে কাজ করবে। সো এই হচ্ছে আমাদের টোটাল কাজ। এখন তোমাদের একটা কমন প্রশ্ন নিয়েই হচ্ছে সেশনটা শুরু করি, সেটা হচ্ছে ভাইয়া আমার একাডেমিক ক্লাস কেনা আছে, আমি আপনাদের এফআরবিতে আছি, আপনারাই আবার ওয়ান শট দিবেন, তাহলে আসলে আমরা করবোটা কি, তাই না? দেখো তিনটা ক্লাস তিনটা লেয়ারের জন্য। তুমি যখন ফার্স্ট ইয়ারে ছিলা বা সেকেন্ড ইয়ারে ছিলা তখন হচ্ছে সেটার জন্য তোমার ছিল একাডেমিক ক্লাসগুলা। এর চেয়ে আরো কম্প্যাক্ট ওয়েতে, আরো গোছানো ওয়েতে হচ্ছে তোমার এফআরবির ক্লাসগুলা, যে তোমার যা লাগবে তাই। আর ওয়ান শট হচ্ছে সবচেয়ে ছোট ভার্সন, যে তোমার পরীক্ষায় যে রুলস থেকে আসবে শুধু সেই রুলসগুলা বা সেই ম্যাথগুলা বা যা আসবে শুধু তাই পড়ায় দেওয়া, ঠিক আছে। সো এখন একাডেমিক ক্লাসগুলো আসলেও সেভাবে করার টাইম না, বা তুমি করে আসলেও শেষ করতে পারবা না। সো তোমার জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এফআরবি, ঠিক আছে? এফআরবিতে প্রত্যেকটা সাবজেক্ট আমরা যেভাবে পড়াইছি, জাস্ট তুমি ক্লাসগুলো করে বাসায় পড়লেই তোমার জন্য এনাফ। এটা ইংলিশ না, যে কোনো সাবজেক্টের জন্য, ঠিক আছে? এখন যদি স্পেসিফিকভাবে ইংলিশের কথা বলি, এফআরবিতে আমরা টোটাল একুশটা ক্লাস নিছি। তো একুশটা ক্লাসের মধ্যে তুমি ওগুলা করলে এনাফ ভাই, ওগুলার বাইরে তোমার কিচ্ছু করা লাগবে না। জাস্ট ক্লাস করে নোট করবা, নোটও যদি না করতে পারো নোট প্রিন্ট দিয়ে নিবা, আইপ্যাড যাদের আছে আইপ্যাডে অ্যানোটেট করবা, যা যাই করো তুমি জাস্ট ওগুলা পড়ো, ওগুলা পড়ে কোশ্চেন সলভ করলে তোমার জন্য এনাফ। এখন তোমার প্রশ্ন হচ্ছে ভাই আমার এফআরবি করার মতো টাইম নেই। কেন ভাই? তোমার চল্লিশ দিন টাইম আছে, তোমার ভিডিও আছে বিশটা, তোমার বিশটাও দেখা লাগবে না। ফার্স্ট পেপারের প্যাসেজগুলা যদি তুমি মনে করো এখন তোমার দেখার টাইম নেই, তুমি দেখলা না, তুমি নিজের মতো পড়ে নিলা, তোমার পনেরোটা, তুমি যদি একদিন ভিডিও দেখো, একটা ক্লাস করো, মানে পনেরোটা ভিডিওর কথা বলতেছি, আর যদি দুই দিন ভিডিওর পড়াটা পড়া রিভাইজ দাও, তাও তো তোমার হয়ে যাচ্ছে। যাদের হাতে এই টাইমটাও নাই যে ভাই অন্য সাবজেক্ট অনেক প্যারা আছে, তারা কি করবা, তারা একটু ওয়ান শটগুলো ফলো করতে পারো। এখন ওয়ান শট ফলো করার ক্ষেত্রে ধরো তোমার এখন বুঝতে হবে যে কোন টপিকটা তুমি ওয়ান শট ফলো করবা, কোন টপিকটা তুমি এফআরবি ফলো করবা। ধরো আমি তোমাকে দুইটা কমন এক্সাম্পল দিচ্ছি, বা তোমাদের সবচেয়ে বেশি প্রবলেম যেগুলা নিয়ে হয়, ধরো এক মডিফায়ার। তো এবছর মডিফায়ার আমি এফআরবিতে নিই নেই, একাডেমিক ক্লাসে নিছি, বা আমার হচ্ছে আর্কাইভ ক্লাস আছে, আমার ক্লাস দিয়ে উদাহরণ দিই। ধরো হচ্ছে এফআরবিতে আমার আর্কাইভ ক্লাস একটা আছে তিন ঘন্টা বিয়াল্লিশ মিনিটের মডিফায়ারের, এবং ওই মডিফায়ারের ক্লাসগুলো তোমার আর কিচ্ছু করা লাগবে না, বা এবছরের ক্লাসটা করলেও তোমার আর কিচ্ছু করা লাগবে না। বাট তুমি যদি দেখো যে ভাই এখন তো আপনি ওয়ান শটও দিচ্ছেন, ওয়ান শট করবো কিনা, আমি বলবো যে টপিকগুলোতে তোমার দুর্বলতা একটু বেশি বা প্রবলেম বেশি সেগুলো এফআরবি করো। আবার ধরো স্পেশাল ইউজ, ঠিক আছে, আমি হয়তো বা স্পেশাল ইউজের ক্লাস এফআরবিতে নিছি কতক্ষণ, প্রায় আড়াই ঘন্টা নিছি, রাইট? তো আমি স্পেশাল ইউজের তোমাদের যদি ওয়ান শট ক্লাস নিই সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শেষ করবো। সো স্পেশাল ইউজ বলেই দেওয়া যায় যে দশ থেকে বারোটা রুলস পড়লেই হয়ে যাবে। সো সেক্ষেত্রে তুমি ওয়ান শট পড়ো, ঠিক আছে? সো তোমার আগে বুঝতে হবে কোনটার জন্য তুমি কি করবা, যেটাতে বেশি সমস্যা সেটা এফআরবি, যেটাতে কম সমস্যা বা পারো তোমার রিভাইজ দেওয়া দরকার অল্প সময় বা অল্প সময় শিখে নিতে পারবা, সেটার জন্য ওয়ান শট করবা। তাহলে এই ডিবেট শেষ। এখন আসো আমরা হচ্ছে সাবজেক্ট ভিত্তিক কথা বলি। তো ইংলিশে যদি তোমার টার্গেট হচ্ছে একশো ষাট হয়, হ্যাঁ, যদি তোমার টার্গেট একশো ষাট হয় তাহলে তুমি কি করবা, তোমার মেইন ফোকাসটা হবে হচ্ছে ভাই ইংলিশ সেকেন্ড পেপারে। সেকেন্ড পেপারে তোমার মেইন ফোকাসটা হবে, এবং তুমি যদি একটু টেকনিক্যালি পড়ো তোমার এখানে সাতাশি থেকে নাইনটি টু পাওয়া খুব সহজ, খুবই সহজ। কিভাবে পাবা আমি তোমাকে দেখাই দিব। তো চলো আমরা হচ্ছে একদম শুরু থেকে হিসাব করি। গ্রামারে আমাদের কয় নাম্বার ভাই? ষাট নাম্বার। এবং ট্রাস্ট মি, আমার কাছে একাডেমিক যারা পড়ছো, এফআরবি যারা পড়ছো, ষাটে ষাট পাওয়ার মতো যদি ক্লাসগুলো করে থাকো, প্র্যাকটিসগুলো করে থাকো, তাহলে ভাই পাওয়া উচিত। ষাটে ষাট না পাইলেও তোমার অ্যাটলিস্ট পঞ্চান্ন থেকে সাতান্ন পাওয়া উচিত। কারণ ভাই তোমার এখানে নতুন কোনো প্রশ্ন আসবে না, আমি যে প্রশ্ন করাইছি, যে টাইপ করাইছি, যা করাইছি তাই আসবে।
ঠিক আছে? সো এখানে পারাটা খুব বেশি ডিফিকাল্ট কিছু না, বাট আমি যদি টার্গেট করতে বলি যে তুমি কিসে কিসে টার্গেট করবা, কয়েকটা জিনিসে তুমি হচ্ছে টার্গেট করতে পারো। হ্যাঁ, তো প্রথম যে তোমার টার্গেটের বিষয়টা ভাইয়া, সেটা হচ্ছে এই যে এই তিনটা topic, special use, completing sentence, right form of verb. এখানে তোমার বোর্ড থেকে স্পেশাল ইউজের জন্য দশটা দিচ্ছে, তোমার আর এক্সট্রা দুইটা পড়ে রাখা সেফ, বারোটা রুলস। আর এই দুইটা মিলে ধরলাম আর তোমার হাইয়েস্ট পঁচিশটা রুলস, ধরলাম তোমার সব মিলে চল্লিশটা নিয়ম তুমি পড়বা। হ্যাঁ, চল্লিশটা নিয়ম তুমি পড়বা এবং প্র্যাকটিস করবা। এবং এগুলা কিন্তু তোমাদের বলছি যমজ ভাইয়ের মতো যে কমপ্লিটিং সেন্টেন্স যা, রাইট ফর্ম অফ ভার্ব যা, স্পেশাল ইউজ তাই ভাই, জাস্ট একটু কোয়েশ্চেনের প্যাটার্নটা চেঞ্জ। এখন তুমি চল্লিশটা নিয়ম পড়লে এখানে সাত নাম্বার, এখানে দশ নাম্বার, এখানে হচ্ছে পাঁচ নাম্বার, তাহলে তুমি এখানে বাইশটা নাম্বার পাচ্ছ জাস্ট চল্লিশটা নিয়ম পড়লে। তুমি কেন পড়বা না? তুমি এই চল্লিশটা নিয়মই পড়ো। এই চল্লিশটা নিয়ম কই পাবা? এফআরবিতে পাবা, একাডেমিক ক্লাসে পাবা, ইভেন আমি যে মাইক্রোশর্ট দিছি মাইক্রোশর্ট ক্লাসেও অ্যানালাইসিস করে দিছি, গেল শেষ। বাইশ নাম্বারের মধ্যে এখানে এক বিশ একুশ পাওয়া খুব ইজি। তারপর আসতেছে প্রিপোজিশন। প্রিপোজিশনের ক্ষেত্রে ভাই দুইটা জিনিস, একটা হচ্ছে জেনারেল ইউজ, একটা হচ্ছে জেনারেল ইউজ, এই কালি দিয়ে না লেখাটাই বেটার। একটা হচ্ছে জেনারেল ইউজ আর একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ, জেনারেল আর একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। এখন তুমি একটা কথা ভাই চিন্তা করো, আমি তোমাদের বারবার বলছি যে এইচএসসির জন্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বেশি পড়ো। কেন বেশি পড়বা? তোমার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোয়েশ্চেন আসবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তুমি ভাই দুইশোটা মুখস্থ করো, দুই থেকে আড়াইশোটা তোমাদের যেভাবে দেওয়া আছে ওগুলা মুখস্থ করো, বা যে কোনো বইয়ে পাওয়া যাবা, ওগুলা থেকেই আসবে, বিগত সালের প্রশ্নগুলা থেকেই আসবে। আর জেনারেল এইটা বোঝার জন্য তুমি ওয়ান শট করতে পারো কিংবা হচ্ছে এফআরবি করতে পারো, যে কোনো জায়গা থেকে করে তুমি শেষ করলা। এখানেও তোমার হচ্ছে পাঁচ পাওয়া কোনো ব্যাপার না, প্রিপোজিশন আমরা ক্লাস নাইন টেন থেকে পড়ে আসতেছি, খুব বেশি চেঞ্জ করে না। আচ্ছা, তারপরে আসো আরেকটা ফ্রি নাম্বার, তোমাদেরকে একটা ফ্রি নাম্বার দিয়ে দেয়, সেটা হচ্ছে পাঞ্চুয়েশন। ভাই ছয়টা নিয়ম, ছয়টা টাইপ পড়তে হয়, ঠিক আছে? ছয়টা টাইপ পড়লে তোমার সাত নাম্বার কমন পড়ে। তাহলে এত ইজি, তোমরা যারা পাস নিয়ে হচ্ছে টানাটানি বা অনেক খারাপ প্রিপারেশন, এখানে টার্গেট করো, ছয়টা রুলস পড়বা, ছয়টা টাইপ পড়বা, সাতটা মানে প্রশ্ন পারবা বা সাতে সাত পাবা, এটা খুব ইজি। তারপরে আসো এই যে এই তিনটা টপিক নিয়ে আমাদের অনেক স্টুডেন্টের সমস্যা থাকে, হ্যাঁ, ন্যারেশন, মডিফায়ার, কানেক্টরস। আমি ন্যারেশন দিয়েই শুরু করি। ন্যারেশন তো খুব কঠিন কিছু না, টেন্সের চেঞ্জগুলো কিভাবে হয়, পার্সনের চেঞ্জগুলো কিভাবে হয়, বিভিন্ন অ্যাডভার্বিয়ালের চেঞ্জগুলো কিভাবে হয়, এবং প্যাসেজ ন্যারেশন করার স্পেশাল কিছু নিয়ম আছে, নিয়মগুলো জানো, জাস্ট দুই একটা ন্যারেশন লেখো, প্র্যাকটিস করো, তাইলেই তোমার ন্যারেশনটা হয়ে যাবে। এটা নাথিং সিরিয়াস কিছু। এখন আসি হচ্ছে কানেক্টরস নিয়ে। কানেক্টরসের একটা কানেক্টরসের টাইপ ভিত্তিক উত্তর পাঁচটা হইতে পারে।
সো এখানে কোনোটাই ভুল না, কোনোটাই ঠিক না, কাইন্ড অফ এরকম। সো কানেক্টরসের জন্য পনেরোটা টাইপ বা বারো থেকে পনেরোটা টাইপ করলেই তোমার হচ্ছে কানেক্টরস কাভার হয়ে যায়। সো কানেক্টরসটা এইভাবে তুমি শেষ করতে পারো। এখন আসি হচ্ছে মডিফায়ার্স নিয়ে। মডিফায়ার্সটা একটু বড় এবং এখানে ওয়ান শট ক্লাস যাদের টাইম নেই তারা তাদেরকে সাজেস্ট করি, বাট এমনি এটা হচ্ছে আমি সবসময় একাডেমিক ক্লাস কিংবা এফআরবির ক্লাসগুলো সাজেস্ট করি। এই মডিফায়ার্স পড়তে গেলে তোমার পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা লাগবে, তোমার identification of phrase and clause নিয়ে ধারণা লাগবে, এরপরে তুমি মডিফায়ার্স পড়বা, ঠিক আছে? সো তোমাদের তো ক্লাসের কথা বলেই দিলাম কোথা থেকে কিভাবে ক্লাস করবা। তো গত বছরেরও আমার একটা মডিফায়ার্সের ক্লাস আছে, এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট সম্ভবত, এটা হচ্ছে ইউটিউবে আপলোড করা আছে, ওইটাও দেখতে পারো। এবছরের ক্লাসও দিব। তো এখানে যদি তুমি পার্টস অফ স্পিচটা পড়ো, আইডেন্টিফিকেশন অফ ফ্রেজ অ্যান্ড ক্লজটা পড়ো, তাহলে তোমার এটা কই কাজে লাগবে বলো তো? Cloze test with clues, without ক্লুজে কাজে লাগবে, যে কোনো জায়গায় কাজে লাগবে, তোমার বেসিক বিল্ডিংয়ে কাজে লাগবে। এবং মডিফায়ার্সের আরেকটা বিষয় হচ্ছে তোমার প্রশ্নগুলো বুঝতে হবে, ঠিক আছে? তোমার কাকে প্রি মডিফাই করতে বলে, কোন ফ্রেজকে পোস্ট মডিফাই করতে বলে, এই ব্যাপারগুলো বুঝতে হবে। সো এইটা একটু ভালোভাবে পড়বা। সো এইভাবে যদি তুমি ট্রাই করো ভাইয়া, আসো আমরা একটা হিসাব করি। ধরো তুমি গ্রামার তোমার প্রিপারেশন খুবই খারাপ, তুমি এইভাবেও যদি পড়ো এবং ভালোভাবে লিখে আসতে পারো, তুমি পঞ্চান্ন থেকে সাতান্ন পাবা। আমি পঞ্চান্নই হিসাবটা করলাম। আচ্ছা, তারপরে আসো আমাদের রাইটিং আইটেম নিয়ে। এখন রাইটিং আইটেমের জন্য চেক লিস্ট, আমি অবশ্যই এখনই সাজেশন দিব না। চেক লিস্ট অর্থাৎ চেক লিস্ট তোমার কি কি পড়তে হবে, ঠিক আছে? এই চেক লিস্ট হচ্ছে আমাদের দুই ধরনের যে প্যারাগ্রাফ আসে, পনেরো পনেরো ত্রিশ নাম্বার, আমি A S D Crowning English with Shampod গ্রুপগুলোতে post করছি, এবং ফর্মাল লেটারও আছে, তুমি হচ্ছে পেয়ে যাবা, বা আমাদের ইউটিউব কমিউনিটিতেও আমরা হচ্ছে আপলোড দিব। সো এখানে আমার হচ্ছে চল্লিশটা নাম্বার। এখন প্যারাগ্রাফের আমার ক্লাস আছে, আমি আবার দিব, ফর্মাল লেটারের ক্লাস আছে, আবার ওয়ান শট দেওয়ার চেষ্টা করব। সো তুমি কিন্তু প্যারাগ্রাফে হচ্ছে তেরো তেরো পাওয়া খুব নর্মাল, তেরো তেরো পাওয়া খুব নর্মাল, এবং ফর্মাল লেটারে নয় পাওয়া খুবই নর্মাল। তুমি যদি কমও পাও, এখানে তুমি বারো বারো চব্বিশ পাইতে পারো, আবার এখানে তুমি কম পাইলেও আট পাবা। তাহলে তুমি একটা রেঞ্জটা হিসাব করো তো কত হয়, বারো আর আটে বিশ, বত্রিশ, বত্রিশ আর পঞ্চান্নতে কত, সাতাশি, রাইট? আচ্ছা, আর এখানে তোমার কত, এখানে হচ্ছে তোমার নয় আর তেরোতে হয় হচ্ছে বাইশ, বাইশ আর তেরোতে কত হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর সাতান্নতে কত হয় বিরানব্বই। তাইলে আমি যে তোমাদেরকে সবসময় বলি বিরানব্বই টার্গেট করতে, বিরানব্বই পাওয়া কি খুব টাফ কিছু? খুব টাফ কিছু না, জাস্ট পড়লেই পারা যায়। এবং আমি অনেক কনফিডেন্ট, গত বছর অনেক স্টুডেন্ট আমাকে বলছে তারা এফআরবি করেই পঁচানব্বই প্লাস পাইছে, এবং আমাকে দেখাইছেও তারা পঁচানব্বই পাইছে। কারণ এই যে এই জায়গাটা তারা এত ভালো করছে, তারা ষাট পাই গেছে, ষাটে ষাট, এখানে তো নাম্বার কাটার কোনো জায়গা নেই। তাইলে এখানে তারও আরো এক্সট্রা তিনটা নাম্বার অ্যাড হচ্ছে। আমি হিসাব বাদ দিই ভাই, আমি ওইটা এক্সট্রা অর্ডিনারিদের জন্য, এইটা ধরো তোমার অ্যাচিভেবল। তাইলে তোমার এ প্লাস পাইতে লাগে হচ্ছে একশো ষাট, তুমি ধরো সাতাশি থেকে বিরানব্বই, হ্যাঁ তুমি বিয়োগ করো, তাইলে এখানে তোমার কত লাগে? তিয়াত্তর লাগে, তাই না? এখানে তোমার কত লাগে? তিয়াত্তর লাগে। আর এখানে তুমি যদি বিরানব্বই পেয়ে যাও তাহলে তোমার মানে কি বলবো, তাহলে তোমার মাত্র এখানে আটষট্টি লাগে, আটষট্টি লাগে ফার্স্ট পেপারে পাইতে। তুমি সাতাশি টার্গেট করলে তোমার ফার্স্ট পেপারে জাস্ট তিয়াত্তর লাগে পাইতে, আর বিরানব্বই পাই গেলে আটষট্টি লাগে। এবং ফার্স্ট পেপারের ব্যাপারটা কি, যে যেহেতু একটু রিটেন বেসড এবং অনেক টিচার নাম্বার দিতে চায় না, তোমরা অবশ্যই ফরম্যাটে ভুল করো, তো ফার্স্ট পেপারে মাঝে মাঝে নাম্বারটা একটু কম আসে। সো সেকেন্ড পেপারে আমরা গুরুত্ব দিব এবং ফার্স্ট পেপারে আমরা এখন কিভাবে কি করব সেটা দেখাচ্ছি। হ্যাঁ চলো আমরা এখন ফার্স্ট পেপারে যাই। দেখো ফার্স্ট পেপারে আমি রিডিং আইটেমকে দুইটা ভাগে ভাগ করব। এগুলো হচ্ছে প্যাসেজ রিলেটেড। এখন ইংলিশ ফার্স্ট পেপার যে একটা বই আছে এটা তোমরা অনেকে জানোই না, ঠিক আছে, তোমরা জানোই না, বাট প্রত্যেকটা প্যাসেজ একাডেমিক ব্যাচে বলো কিংবা এফআরবিতে বলো, যে কোনো ব্যাচে খুব নিখুঁতভাবে প্রত্যেকটা শব্দ পড়াইছি যাতে তোমার এগুলা রিটেনে কাজে লাগে, ঠিক আছে, এমসিকিউতে কাজে লাগে, সব জায়গায় কাজে লাগে, cloze test with clues without clues কিংবা ইভেন রিঅ্যারেঞ্জেও কাজে লাগে। এখন বলতে পারো ভাই প্যাসেজ ভালোভাবে পড়লে ক্লজ টেস্ট উইথ ক্লুজ রিঅ্যারেঞ্জে কিভাবে কাজে লাগবে? লাগবে, কারণ তুমি সিকোয়েন্সগুলো বুঝবা, তোমার ওয়ার্ড সম্পর্কে ধারণা হবে, তুমি রিঅ্যারেঞ্জে কিভাবে সিকোয়েন্সিংটা হয়, কিভাবে কোনটার পর কোনটা গল্পটা আসতেছে তুমি সাজাইতে পারবা। ধরো তুমি ভাই এখন তোমার টাইম নাই প্যাসেজ পড়ার, তুমি কি করবা, তুমি প্যাসেজ থেকে দুইটা জিনিস পড়বা, একবার করে রিডিং পড়বা, ঠিক আছে, একবার রিডিং পড়বা বাংলা অনুবাদ সহ, আর হচ্ছে তুমি এখান থেকে ভোকাবুলারি পড়বা, যে কোনো টেস্ট পেপার যে কোনো বইতে এটা পেয়ে যাবা, এইটা অ্যাটলিস্ট পড়ো। কারণ দেখা গেছে অনেক স্টুডেন্ট আসো পরীক্ষার হলে যায় তোমাদের যে সিন প্যাসেজ এটা তোমরা আনসিন বানায় ফেলো, মাত্র তুমি পনেরো থেকে ষোলোটা প্যাসেজ পড়লেই তোমার এখানে কমন পড়তেছে। সো পনেরো ষোলোটা প্যাসেজ জাস্ট রিডিং পড়া, তোমাকে আমি বলতেছি না এটা খুব ভালোভাবে পড়ো, জাস্ট রিডিং পড়া, রিডিং পড়াটা তো কোনো ব্যাপার না, তাই না? তুমি ফেসবুকে স্ক্রল না করে, তুমি ইউটিউবে রিলস না দেখে তুমি জাস্ট পনেরো ষোলোটা প্যাসেজ পড়তে তোমার কয়দিন লাগে? তুমি একদিন একদিন করে পড়লেও তো তোমার পনেরো দিনে শেষ। সো এইটা আমরা দেখব, তো যাতে তোমার এমসিকিউ এবং কোশ্চেন আনসার লিখতে সুবিধা হয়, যাতে তোমার প্যাসেজ পড়ে আর না বুঝতে হয় যে ভাই কোন জায়গায় কোন প্যাসেজ আছে। আমার সময় আমি কোনোদিন এই যে সিন প্যাসেজ এগুলা পড়ে দেখিনি, কারণ ভাই পড়ার প্রয়োজন নেই, আমি আগে থেকেই পড়ে যেতাম এবং আমি প্রশ্ন দেখলেই বুঝতাম এটার উত্তর এই জায়গায় আছে, জাস্ট রিচেক দিতাম। আর তুমি যদি না পড়ে যাও তাহলে কিন্তু এই জিনিসটা মিস করবা। সো সিন জিনিসকে কোনোদিন আনসিন বানানো যাবে না। তারপরে আছে ফ্লো চার্ট এবং সামারি। ওয়ান শট ক্লাস দেওয়ার চেষ্টা করবো। ফ্লো চার্টে জাস্ট নিয়মগুলা মেনটেন করে লিখলেই তোমার কিন্তু এখানে ফুল নাম্বার চলে আসে। সামারিতে দশ নাম্বার, এখানে ইম্পর্টেন্টগুলো সামারি তুমি একটু পড়লা, সামারির নিয়ম কানুন তো আমার ক্লাস আছে প্লাস সব জায়গায় আছে, দেখে নিলা, সামারি হয়ে যাবে। তারপরে হচ্ছে cloze test with clues without clues.
এইটা কি করবা, যেহেতু তুমি এখন প্যাসেজ পড়তেছো না, সো তোমার জন্য সবচেয়ে ভালো অপশন হচ্ছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন সলভ করা। এখন প্রশ্নগুলা কি খালি রিডিং পড়বো না, প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা জানবো, কি কেন হয়েছে, কিভাবে হয়েছে, টাইপগুলো বোঝার চেষ্টা করবো, তাইলে এখানে আমাদের পনেরো নাম্বারে ভালো করা পসিবল। আর রিঅ্যারেঞ্জের ক্ষেত্রেও সেম ঘটনা, যেহেতু তুমি এখন সিকোয়েন্সিং বা অন্য যে কোনো কিছু তুমি বুঝতেছো না, সো এই জন্য তুমি প্রশ্ন সলভ করবা। প্রশ্ন সলভ করলে মোটামুটি তোমার একটা সেন্স চলে আসবে। এবং এখানে ষাট নাম্বার, ঠিক আছে, ষাট আসলে এখানে ষাট কেউ পায় না, কারণ রিটেন আইটেম আছে। তুমি যদি খুব ভালো করো, যাদের টপ নচ প্রিপারেশন, এখানে তুমি পঞ্চান্ন থেকে সাতান্ন পাবা, ঠিক আছে। এখানে আসলে নাম্বার কাটার কিন্তু জায়গা খুব কম। ইংলিশ আমি বুঝি না নাম্বার কেন পায় না, আমি তোমাকে যাদের প্রিপারেশন ভালো তাদেরকে আমি একটা জাস্ট জিনিস দেখাই। হ্যাঁ, এইটাতে ফুল নাম্বার পাওয়া যায়, এইটাতে ধরলাম দুই নাম্বার কাটবে সর্বোচ্চ, ঠিক আছে। এই ফ্লো চার্টে ফুল নাম্বার পাওয়া যায়, সামারিতে ধরলাম দুই নাম্বার কাটবে, ঠিক আছে, এই দুইটাতেও ফুল নাম্বার পাওয়া যায়। তাইলে তো তোমার এখানে মানে কত হয়, দুই দুই চার যদি কাটা যায় ছাপ্পান্ন পাওয়া তো কোনো ব্যাপার না, ছাপ্পান্ন পাওয়া তো কোনো ব্যাপার না, তাই না? তো এখানে অনেকে আছে কিউএনএ তে এক নাম্বার কাটবে বা এখানে এক নাম্বার কাটবে, ছাপ্পান্ন থেকে আটান্ন কিন্তু এখানে হওয়ার হামেশাই ভালো স্টুডেন্টরা পায়ে যাচ্ছে, ঠিক আছে। সো ভালোভাবে পড়লে কিন্তু নাম্বার প্রচুর উঠানো যায়। তো এখন আসি হচ্ছে আমাদের রিটেন আইটেম নিয়ে। রিটেনে আমাদের চল্লিশ নাম্বার, হ্যাঁ রিটেনে চল্লিশ নাম্বার, এবং ফার্স্ট পেপারে রিটেন আইটেম নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই, জাস্ট ফরম্যাটেড রাইটিং। এখানে এইটার চেকলিস্টটা আমি কই দিছি ভাইয়া, এএসডিতে Crowning English With Shampod, F R B, আমার যত একাডেমিক ব্যাচ আছে তিনটা একাডেমিক ব্যাচে দিয়ে দিছি, তো গ্রুপগুলাতে দেখলেই পারবা। তো এখানে আমাদের প্রথম প্রশ্নটা আসে ইলাস্ট্রেটিং গ্রাফ অ্যান্ড চার্ট। এটা তো ভাই মানে কি বলবো, এটা জাস্ট তুমি এক ঘন্টার একটা ক্লাস দেখলেই পারবা, ওয়ান শট দেওয়ার চেষ্টা করবো বা একাডেমিক ব্যাচ থেকে করে নিবা। এখানে তুমি ট্রেন্ডগুলো বুঝলেই হবে, কখন বাড়তেছে কখন কমতেছে, জাস্ট ফরম্যাটেড রাইটিং, ফরম্যাটটা ঠিকভাবে লিখবা। এবং এখানে কিন্তু আমি অলরেডি চেক লিস্টে তোমার টাইপ দিয়ে দিছি, টাইপ মনে হয় কয়টা, ছয়টা টাইপ করলেই হয়, বাট আমি আটটা টাইপ দিয়ে দিছি। তুমি এই আটটা টাইপ করলেই তোমার কমন পড়বে, জাস্ট ডাটাগুলো চেঞ্জ দিয়ে আসবে। কি আসবে, হয় ইন্টারনেট ইউজার আসবে, নয় সোশ্যাল মিডিয়া ইউজার আসবে, মোবাইল ফোন ইউজার আসবে, ঠিক আছে, নইলে একটা পাই চার্ট দিয়ে বলবে একটা স্টুডেন্ট দিনের কোন সময় কি কাজ করে, এগুলাই তো আসবে, তাই না? সো এগুলা খুব সহজ, এবং পনেরোতে তুমি খুব ভালোভাবে লিখলে তেরো পাওয়া খুবই ফিজিবল একটা মার্কস। তারপরে আসতেছি আমরা কমপ্লিটিং স্টোরি। হ্যাঁ, কমপ্লিটিং স্টোরিতে পনেরো নাম্বার অনেকের একটু সমস্যা হয়। হ্যাঁ, কমপ্লিটিং স্টোরিতে, কমপ্লিটিং স্টোরি আসলেও দুই রকমের ভাইয়া, কমপ্লিটিং স্টোরি দুই রকমের, একটা হচ্ছে ট্র্যাডিশনাল স্টোরি আর একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি। এখন আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং দক্ষতা না থাকার কারণে আমরা ক্রিয়েটিভ স্টোরিটা পারি না, বাট ক্রিয়েটিভ স্টোরি তুমি গল্প যাই লেখো একটা লজিক্যাল কনক্লুশন টানতে হবে, অর্থাৎ একটা যৌক্তিক সমাধান টানতে হবে, তাইলেই তুমি পারবা, ঠিক আছে। সো ট্র্যাডিশনাল স্টোরি বা এগুলার আমি চেক লিস্ট দিয়ে দিছি এবং এগুলা কিভাবে লিখতে হয় ক্লাস দরকার হলে একটা আপলোড দিয়ে দিব, ঠিক আছে, গেল। তারপরে আমাদের যেটা আসে ইনফর্মাল লেটার, ভাই চিঠি লেখা এটা ক্লাস এইট থেকে লিখে আসতেছো, এইটা ভাই বলার কিছু নাই, জাস্ট তুমি পাশাপাশি দুই পাতার মধ্যে লিখে ফেলবা, ঠিক আছে, খাম দিবা এবং এখানে জাস্ট একটু মোটামুটি লিখলেই তোমার আট থেকে নয় পাওয়া পসিবল। তো আমি তোমাকে যে হিসাব দেখাইলাম ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে একশো পঁচাশি থেকে একশো নব্বই পাওয়া পসিবল। যাদের প্রিপারেশন খুব ভালো একশো পঁচাশি খুব ফিজিবল একটা মার্কস, যদি ঠিকঠাক মতো নাম্বার দেয়, কারণ বোর্ড অনেক সময় উল্টাপাল্টা করে, বাট অ্যাটলিস্ট তুমি তো বুঝছো যে তুমি টপার হইলে তুমি একশো পঁচাশি থেকে নব্বই পাবা, এবং তুমি যদি এখনও তোমার প্রিপারেশন খারাপ থাকে তুমি অ্যাটলিস্ট একশো ষাট পাবা, ঠিক আছে। সো এই গাইডলাইন অনুসারে তোমরা আগাও এবং এইচএসসি পরীক্ষাটা মোটামুটি ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষাই, সো একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করো এবং প্রত্যেকটা সেকেন্ড হচ্ছে ইউজ করার চেষ্টা করো, কোনো টাইম নষ্ট করো না। এই টাইমটাতে প্রত্যেকটা জিনিস একবার করে রিভাইজ দেওয়ার চেষ্টা করো এবং চল্লিশ দিনের মধ্যে একবার সিলেবাসটা শেষ করে আনার চেষ্টা করো, পরে জাস্ট তুমি রিভাইজ দিবা। আর যাদের প্রিপারেশন ভালো এই চল্লিশ দিনকে তুমি দুইটা ভাগে ভাগ করে নাও। তুমি ফার্স্ট ফেজ রাখো বিশ দিনের জন্য, একবার রিভিশনের জন্য, আবার একবার রিভিশন দাও বাকি বিশ দিনে, পরের চোদ্দ দিন তুমি জাস্ট কিছু একটা করলা, জাস্ট ফাইনাল রিভাইজটা দিলা। তারপরে আরেকটা বিষয় যেটা ইম্পর্টেন্ট, এই টাইমটাতে প্র্যাকটিসের বিকল্প নাই। যে কোনো টপিক তুমি দুই হাজার পনেরো বা ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত করবা। ইংলিশের ক্ষেত্রে বিশে তো এইচএসসি পরীক্ষাই হয় নাই, একুশে ইংলিশ পরীক্ষা হয় নাই, সো দুইটা সাল বাদ, এটা বাদ দিয়ে তুমি হচ্ছে প্র্যাকটিস করে ফেলবা। হ্যাঁ, প্র্যাকটিস যত বেশি পারো প্র্যাকটিস করবা। আর আরেকটা তোমাদের প্রশ্ন জাগে যে ভাই অফলাইনে এক্সাম দিব কিনা। হ্যাঁ, অফলাইনে এক্সাম দিতে পারো, তোমার যদি প্রিপারেশন খুব ভালো থাকে, ঠিক আছে, এবং তুমি যদি কোচিংয়ের সিলেবাসের সাথে তাল মিলাইতে পারো তাইলেই তুমি অফলাইনে এক্সাম দিবা। যেরকম এইচএসসি পরীক্ষার আগে আমি দেই নাই পরীক্ষা, কারণ আমি কোচিংয়ের সিলেবাসের সাথে তাল মিলাইতে পারতাম না, বাট আমার কিছু গ্যাপ ট্যাপ ছিল, আমি বাসায় বসে পড়ছি। এবং আমি পরীক্ষার হলে গেলে আমি লেখি বা না লেখি, আমার পরীক্ষার হলে গেলে সবসময় এখনো যে আমি যাই করি না করি পরীক্ষার হলে গেলে আমার পুরো মাইন্ডসেট চেঞ্জ, আমি লিখে কিছু না কিছু আসতেই পারি। এবং ওই যে লেখা স্লো হয়ে গেছে, কলম চলে না, এগুলো আমার সাথে কোনোদিন হয় নাই, ঠিক আছে। সো ওই রকম যদি কারো থাকো তাহলে এক্সাম না দিলেও হবে, বাট যদি এরকম দেখো যে না আমার আসলেও হাত চলে না, আমি এক্সাম এনভায়রনমেন্টের সাথে হচ্ছে নিজেকে খাপ খাওয়াতে পারি না, তাইলে একটু বেশি বেশি এক্সাম দাও। আর আরেকটা বিষয় খেয়াল রাখবা, অফলাইন কোচিং সেন্টার চুজ করার ক্ষেত্রে সবসময় আমি যে জিনিসটা ফলো করতাম যে আমার বাসা থেকে, আমি তো সবসময় মতিঝিলে থাকছে, আমার বাসার সাথেই সব কোচিং, আমার জাস্ট পাঁচ মিনিট লাগতো। বাট আমি কোনো সময় এই মুহূর্তে সাজেস্ট করি না যে ধরো তোমার বাসা থেকে কোনো একটা কোচিংয়ের দূরত্ব এক ঘন্টা, তুমি এক ঘন্টা যাচ্ছ, এক ঘন্টা আসছো, তিন ঘন্টা পরীক্ষা দিচ্ছ, তাহলে তুমি পড়বা কখন? তোমার তো পড়ার টাইম নেই, তোমার পড়ার টাইম রাখতে হবে। তোমার যাতায়াত বাবদ যদি সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কোনো কোচিং সেন্টার থাকে তাইলেই তুমি পরীক্ষা দাও, নাহলে বাসায় বসে বসে প্র্যাকটিস করো। হ্যাঁ, তো এই আর কি। তো খুব ভালোভাবে এক্সাম দাও। এরকম তোমাদের সাথে এখন আমার রেগুলার দেখা হবে, এইচএসসি পঁচিশ ব্যাচে ওয়ান শট ক্লাসগুলোতে দেখা হবে। তারপরে হচ্ছে অলরেডি তো মেডিকেল ব্যাচ আমাদের এফআরবি শেষ, মেডিকেল ব্যাচ চলতেছে, সেখানে দেখা হবে। প্লাস এই যে রেগুলার গাইডলাইন সেশনগুলোতে দেখা হবে এবং তোমাদের যে কোনো প্রশ্ন, সাইকোলজিক্যাল প্রবলেম বা যে কোনো প্রবলেম তুমি হচ্ছে Crowning English with Shampod Facebook group page সেগুলোতে জানাতে পারো। হ্যাঁ, এবং রেগুলারলি তোমাদেরকে guideline video, one shot video সব কিছুই দিব। তো আমি চাই তোমরা খুব ভালোভাবে এক্সামটা দাও, খুব ভালোভাবে একটা মানে খুব ভালো একটা মার্কস পাও এবং পরবর্তীতে অ্যাডমিশন টেস্টে এগিয়ে থাকো। তো আজকের মতো এইটুকুই, ভালো থাকো সবাই, সবার জন্য বেস্ট অফ লাক।